আসসালামু আলাইকুম। আজ আমি বলবো বিলিয়ারি স্লাজ কি এবং বিলিয়ারি স্লাজ হতে কি হতে পারে। হ্যাঁ, অনেক সময় দেখা যায় আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে বিলিয়ারি স্লাজ এই ধরনের রিপোর্ট এসে থাকে, অর্থাৎ পিত্তথলিতে স্লাজ নামে একটি বস্তুর আবির্ভাব ঘটে। এই বিলিয়ারি স্লাজটি কি? বিলিয়ারি স্লাজ হলো কোলেস্টেরলের থিকথিকে দ্রবণ, যাতে জলীয় পদার্থ এবং সাথে ক্যালসিয়াম বিলিরুবিনেট কণিকা এবং ক্যালসিয়ামের বিভিন্ন প্রকার লবণ থাকে। এটি হল আমরা স্বাভাবিকভাবে বুঝে নেব যে পিত্তথলিতে যে পিত্তরস যখন ঘনীভূত হয়ে যায় এবং সেই ঘনীভূত হয়ে পরে থিকথিকে একটি পদার্থ তৈরি হয়, যাতে কোলেস্টেরলের জলীয় দ্রবণ সাথে ক্যালসিয়াম বিলিরুবিনেট এবং ক্যালসিয়ামের বিভিন্ন প্রকার লবণ দ্রবীভূত থাকে, তাকেই আমরা বিলিয়ারি স্লাজ বলবো। এই বিলিয়ারি স্লাজ কখন তৈরি হয়? যখন দেখা যায় এই পিত্তথলিতে পিত্ত প্রবাহ কমে আসে এবং দীর্ঘ সময়ব্যাপী কেউ যদি পানাহার থেকে বিরত থাকে কিংবা যদি দেখা যায় কেউ প্যারেন্টারাল নিউট্রিশন নিয়ে থাকে, অর্থাৎ শিরাপথে নিউট্রিশন অর্থাৎ পুষ্টি গ্রহণ করা হয়, বিশেষ করে যে ধরনের রোগীরা হসপিটালাইজড রোগী অর্থাৎ হাসপাতালে ভর্তি থাকেন, দীর্ঘদিন ধরে মুখে খেতে পারেন না অন্যান্য রোগের কারণে, তাদেরকে শিরাপথে পুষ্টি প্রদান করা হয়, তাদের ক্ষেত্রে বিলিয়ারি স্লাজ হয়ে থাকে। তো এই বিলিয়ারি স্লাজ হলে পরে যেটি হতে পারে সেটি দেখা যায় স্বাভাবিক নিয়মে প্রায় 70% ক্ষেত্রে এই বিলিয়ারি স্লাজ বিলীন হয়ে যায়, অর্থাৎ চলে যায়। আর 20% ক্ষেত্রে দেখা যায় এই বিলিয়ারি স্লাজ থেকে অ্যাকিউট কোলিসিস্টাইটিস হতে পারে, অর্থাৎ গল ব্লাডারে অর্থাৎ পিত্তথলিতে ইনফেকশন হয়ে অ্যাকিউট কোলিসিস্টাইটিস হতে পারে, যাতে রোগী প্রচণ্ড পেটে ব্যথা, সাথে বমি, অস্থিরতা, ঘেমে যাওয়া, জ্বর হওয়া, এই ধরনের সমস্যাগুলো দেখা দিতে পারে এবং যেই সমস্যার জন্য রোগীকে অ্যান্টিবায়োটিক খেতে হয়, এমনকি হাসপাতালে ভর্তি হয়ে ইনজেকশন, স্যালাইন ইত্যাদি নেওয়া লাগতে পারে। আর কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে গলস্টোন ফরমেশন অর্থাৎ পিত্তথলিতে পাথর হতে পারে। তো এই যে 20% ক্ষেত্রে অ্যাকিউট কোলিসিস্টাইটিস এবং গলস্টোন ফরমেশন অর্থাৎ পাথর হয়ে যাওয়া, এটি হওয়ার একটি সম্ভাবনা থাকে। তাহলে বিলিয়ারি স্লাজ যদি কোনো রিপোর্টে এসে থাকে এবং আমাদের কারো যদি বিলিয়ারি স্লাজ হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা যেটি বলবো সেটি হচ্ছে দীর্ঘ সময়ব্যাপী পানাহার থেকে বিরত না থেকে অল্প অল্প করে কিছুক্ষণ পরপর খেতে হবে এবং প্যারেন্টাল নিউট্রিশন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। আর যদি প্যারেন্টাল নিউট্রিশন অর্থাৎ শিরাপথে পুষ্টি প্রদান করতেই হয়, সেক্ষেত্রে অবশ্যই আমরা আর্সোডিঅক্সিকোলিক অ্যাসিড জাতীয় ওষুধ সাথে দিয়ে দিব যাতে বিলিয়ারি স্লাজ হতে না পারে। আর যাদের বিলিয়ারি স্লাজ হয়েই গিয়েছে তারা অবশ্যই একজন দক্ষ অভিজ্ঞ গ্যাস্ট্রোলিভার বিশেষজ্ঞের তত্ত্বাবধানে চিকিৎসা নেবেন এবং এতে আর্সোডিঅক্সিকোলিক অ্যাসিড জাতীয় ওষুধ এতে সহায়ক ভূমিকা পালন করে।